আমাদের এই রসুনের আচার, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি রসুনের আচার, তৈরি করেছি আপনাদের জন্য। এই বৃষ্টির দিনে জানেন যে খিচুড়ি ভাত খাওয়ার মজাই আলাদা। সবাই কিন্তু ম্যাক্সিমাম মানুষই খিচুড়ি ভাত খেতে চায়, আর সেই খিচুড়ি ভাতের সাথে যদি এক কোয়া এরকম রসুনের আচার হয় তাহলে জিনিসটা কেমন হবে। আমাদের এই রসুনের আচার, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি রসুনের আচার। এই টক ঝাল মিষ্টি রসুনের আচার যদি আপনি আপনার খিচুড়ি ভাতের সাথে এক চামচ খেতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে রসুনের আসলে প্রকৃত স্বাদ কোথায়। আমরা ঠিক Gharwa Food Service এই রকম টক ঝাল মিষ্টি রসুনের আচার আমরা আপনাদের কাছে প্রোভাইড করছি। আর এটা আমরা তেঁতুল ইউজ করেছি, জানেন যে একটু টক টক লাগলে জিনিসটা আরো বেশি ভালো লাগে, তাই আমরা এইরকম হেলদি হেলদি আচারটা তৈরি করেছি আপনাদের জন্য। তাই আর দেরি না করে এই রকম নরম আবহাওয়ায় বৃষ্টির ভেতরে খিচুড়ি ভাতের সাথে এরকম রসুনের আচার যারা ট্রাই করতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের পেজে অর্ডার করে ফেলুন। ভেজাল মুক্ত খাবার খান, সুস্থ থাকুন, ঘরোয়া ফুড সার্ভিসের পাশেই থাকুন।